যদুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বন্ধ থাকায় চরম স্বাস্থ্য পরিষেবা সংকটে পড়ছেন লক্ষাধিক সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে এগিয়ে এলেন যদুপুরের বিশিষ্ট সমাজসেবী হাজী সোলেমান সাহেবের পৌত্রবধূ সাইয়েদা ইরাম। শনিবার থেকে শুরু করলেন এক বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, যেখানে একাধিক বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা গরিব এবং দুস্থ মানুষদের চিকিৎসা করছেন। একসময় যদুপুর, জালালপুর এবং মোথাবাড়ির আশেপাশের অঞ্চলগুলির মানুষের একমাত্র ভরসা ছিল যদুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। 24 ঘন্টা ইনডোর এবং আউটডোর পরিষেবা মিলত এই কেন্দ্রে। কিন্তু বিগত কয়েক মাস ধরে কেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। স্থানীয় মানুষদের অভিযোগ, জরুরি পরিষেবা পেতে এখন দূরবর্তী হাসপাতালে ছুটতে হচ্ছে, ফলে বাড়ছে অর্থনৈতিক বোঝা, বিশেষ করে গরিব এবং নিম্ন আয়ের পরিবারগুলোর ক্ষেত্রে। এই বাস্তবতাকে সামনে রেখে সমাজসেবী সাইয়েদা ইরাম নিজ উদ্যোগে যদুপুরে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প চালু করেছেন।
করা হয়েছে এবং এটা কত প্রথম না কবার করা হলো একটু বলবেন?
যদুপুর অঞ্চলে দীর্ঘদিন ধরে হসপিটালটা জীর্ণ অবস্থায় পড়ে আছে। লাস্ট 10 ইয়ার্সের বেশি হবে যে হসপিটালটা বন্ধ হয়ে পড়ে আছে। এখানে আদার্স কোনো মানে মেডিকেল পরিষেবা নেই। আমাদের যদুপুর অঞ্চলের লোককে স্বাস্থ্যর জন্য বা ওদের চিকিৎসা নেওয়ার জন্য অন্য কোথাও যেতে হচ্ছে। আমরা এলাকাতে কোনো পরিষেবা দিতে পারছি না। প্রচুর মানুষ আছে যারা এসে হসপিটাল থেকে ঘুরে যাচ্ছে। সেই জন্য আমি একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি যে মানুষকে মানে নিজেদের এলাকাতেই যেন আমি এই পরিষেবাটা দিতে পারি।
এই ক্যাম্পটা কি এইবার এটাই শেষ না এরকম
না, আজকে প্রথমবার করলাম। মানুষের চাহিদা দেখে ঠিক করেছি, যতদিন না হসপিটালটা রিওপেন হচ্ছে ততদিন আমি চেষ্টা করব ব্যক্তিগতভাবে এই পরিষেবা লোককে দেওয়ার জন্য। আজকে এই ক্যাম্পে ফিজিশিয়ান আছেন, ডেন্টাল আছেন, আই স্পেশালিস্ট আছেন, তার নার্ভের ডক্টর আছেন আর সুগারের ডক্টর আছেন।
ক্যাম্পে ফিজিশিয়ান, চক্ষু বিশেষজ্ঞ, দন্ত চিকিৎসক, শিশু রোগ বিশেষজ্ঞ এবং ডায়াবেটিস বিশেষজ্ঞরা প্রতিদিন রোগী দেখছেন। যদুপুর নয়াগ্রামের বাসিন্দা সায়েদ আক্তার বলেন, আমাদের এলাকায় স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকায় প্রচুর অসুবিধার মধ্যে ছিলাম। বাইরে গিয়ে চিকিৎসা করাতে অনেক খরচ হতো। এখন এই ফ্রি ক্যাম্প আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। সাইয়েদা ইরাম ম্যাডামের এই উদ্যোগের জন্য আমরা উপকৃত এবং কৃতজ্ঞ। এই বিষয়ে সমাজসেবী সাইয়েদা ইরাম বলেন, দীর্ঘদিন ধরে যদুপুর হাসপাতাল কার্যত বন্ধ অবস্থায়। আমি বিভিন্ন সমাজসেবামূলক কাজে গিয়ে দেখেছি মানুষ স্বাস্থ্য পরিষেবা নিয়ে খুবই অসন্তুষ্ট। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে হাসপাতালটি পুনরায় চালুর জন্য লিখিত আবেদন করেছি। ততদিন পর্যন্ত এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প এর মাধ্যমে আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব। তিনি আরও জানান, ভবিষ্যতেও এমন ক্যাম্প অন্যান্য এলাকায় করা হবে।
যদুপুর হসপিটালটা অনেক দিন থেকে বন্ধ আছে, লোকের অসুবিধা হচ্ছে, ওই জন্য এখানে ক্যাম্পিং করেছে, খুব ভালো হয়েছে। তারপরে আমাদের গ্রামেরই, আমি এখানকার লোক, আমি এসেছি এখানে দেখতে, খুব ভালো লাগছে দেখতে।
কজন ডাক্তার আছে?
5, 6, 7 জন আছে ডাক্তার, সব কিছু ডাক্তার, দাঁতের, ফিজিশিয়ান, সব কিছু ডাক্তার আছে। হ্যাঁ, এটা এই নাসেরের উদ্যোগে করা হয়েছে।
যাতে সরকারের স্থায়ী ব্যবস্থা না হওয়া পর্যন্ত সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন। এলাকার মানুষ এখন চাইছেন যত দ্রুত সম্ভব যদুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পুনরায় চালু হোক এবং সরকার যেন তাদের মৌলিক অধিকার নিশ্চিত করেন। Bureau report, news hunt TV.
আমাদের যদুপুরে যে এই সংস্থাটা ওষুধের দোকান প্লাস ডাক্তার দেখানোর জন্য করা হয়েছে, আমার নাসের ভাই করেছে। এখানে সবাই সবাই তাকে ভালোবাসে বা সবাই জন্য পরিষেবাটা করেছে। এই হসপিটালটা আমাদের এখানে বন্ধ হয়েছে, ধরো ভালো করে সেবা পাচ্ছে না, তাই বলে আমরা এখানে খুলেছি। আমরা চাই আমার ভাই সবাইকে।